তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা আবারও চলে আসলাম Bhuiyan Light House, আর আপনাদেরকে চমৎকার কিছু কালেকশন দেখাবো। যারা gang switch নিতে চান, একই দোকানে আপনারা 100-রও বেশি কালেকশন কিন্তু পেয়ে যাবেন। আমরা এক এক করে দেখাবো। Bhuiyan Light House অরিজিনাল তারের কালেকশন আছে, তাদের নিজস্ব gang switch আছে, তো সব ধরনের কালেকশন আমরা দেখাবো। আর আমাদের সাথে রয়েছে ওবায়দুল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন সাইফুল ভাই?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন আমাদের দর্শকদের জন্য?
আসলে আমরা যেহেতু নিজেরা ইনপুট করে থাকি gang switch গুলো সরাসরি, তো সেই জন্য আমাদের ব্র্যান্ডটাই প্রথমে দেখাবো। সেটা হচ্ছে যে রোজ ব্র্যান্ডের যে প্রাইম সিরিজ, যেটা প্রাইম সিরিজের gang সুইচটা, যেটা হচ্ছে যে ওয়াশেবল gang switch বাংলাদেশে একমাত্র শুধুমাত্র রোজ ব্র্যান্ডের এই সিরিজটা ওয়াশেবল,
আচ্ছা, মানে যদি আমরা ওয়াটারপ্রুফ বলি, বাংলাদেশে একমাত্র রোজের এই সিরিজটাই ওয়াশেবল আর কি,
এই সিরিজটা ওয়াশেবল। হ্যাঁ, মানে আগে যেখানে সুইচগুলো ময়লা হয়ে গেলে সুইচটা ফেলে দিতে হইতো, এখন ফেলে দিতে হবে না, সেটাকে ওয়াশ করতে পারবেন, হুইল পাউডার, ডিটারজেন্ট পাউডার দিয়ে ওয়াশ করতে পারবে, ওয়াশ করে ব্যবহার করতে পারবে।
মানে ব্যবহার করতে করতে ময়লা হয়ে গেলে এগুলো আপনারা ওয়াশ করতে পারবেন। এটা কিন্তু দেখতেও চমৎকার, দেখেন এটা কিন্তু একটা খাঁচকাটা খাঁচকাটা ডিজাইন।
হ্যাঁ,
হ্যাঁ, চমৎকার।
3D emboss করা
আচ্ছা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে?
সুইচে প্রত্যেকটা 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, রেগুলেটর গুলোতে হচ্ছে 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, সুইচেও তো ভাই আসল নকল আছে, সবাই যে ভালো প্রোডাক্ট বিক্রি করে তা তো না।
হ্যাঁ, আসল নকল আছে, আসলে না,
তো আমরা কিভাবে আসল নকলটা চিনবো? আমাদের কি কি?
যদি আসল নকল যদি চিনতে হয় তাহলে সেক্ষেত্রে আপনাকে আমি একটা সুইচ খুলে দেখাইতে হবে। এই যে দেখেন, হ্যাঁ অবশ্যই, যেহেতু আমরা রোজটা আমি নিজেরাই যেহেতু ইনপুট করে থাকি, অবশ্যই রোজেরটাই আমি দেখাবো।
আচ্ছা, রোজেরটাই আমরা খুলে দেখাই।
কারণ
আচ্ছা, আমরা একটু রোজটা খুলে দেখাই।
এই যে দেখেন, এই সুইচের মেইন যে জিনিসটা যেটা থাকে সেটা হচ্ছে যে এই যে কন্টাক্ট গুলা, আপনি যেখান থেকে কন্টাক্টটা যদি কপারে হয়, এম্পিয়ারটা যদি 16 হয়, আমি মনে করি বাংলাদেশের যে কোনো কোম্পানির হোক না কেন এটাই ভালো হবে।
আচ্ছা আচ্ছা, সুইচের কন্টাক্টটা। আচ্ছা, এই যে দর্শক আমরা,
এই যে দেখেন, আমি একটা সুইচ, এই যে দেখেন, এটা কন্টাক্টটা কিন্তু কন্টাক্ট এবং বুশ, এই দুইটা জিনিসই কিন্তু কপারের। আমি আরেকটা সুইচ আপনাকে আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে আমি সুইচের আপনাকে নামটা আমি বলবো না, জাস্ট আমি দেখাচ্ছি
আচ্ছা আমরা আরেকটা খুলে দেখাই, নামটা বলবো না, আমরা জাস্ট খুলে দেখাই যে, আচ্ছা, যেটা আপনারা বুঝবেন যে আসল এবং নকল। ওকে, তো দর্শক আমরা,
যে কোনটা আসল কোনটা নকল সেটা দর্শকে বুঝতে পারবে। যে কারণ বিদ্যুৎ একটা আগুন, এই আগুনটা সঞ্চালনের জন্য যেটার প্রয়োজন সেটা হচ্ছে যে কপার।
আচ্ছা, আপনি 5 টাকা 10 টাকা বাঁচানোর জন্য কেন আসলে খারাপ জিনিসটা নেবেন?
এই যে দেখেন, এটার ভিতরে কি আর এটার ভিতরে কি, এই যে দেখেন, এটা হচ্ছে যে রোজ ব্র্যান্ডের, এটার ভিতরে হচ্ছে যে সম্পূর্ণ কপারের।
আচ্ছা দেখেন,
আর এটা হচ্ছে যে আমি ব্র্যান্ডের নামটা বললাম না, দেখেন এই যে প্লাস্টিকের, কপারের, বুস্টও কপারের,
দেখেন এটা হচ্ছে কপারের, বুশটাও কপারের, এটা কন্টাক্ট দিছে কপারের, বুশটা দিয়ে দিছে প্লাস্টিকের।
বুস্টার প্লাস্টিকের,
দেখেন এটা কিন্তু যে কোনো সময় ফায়ার করতে পারে,
ফায়ার করতে পারে। বিদ্যুতের ওভার ভোল্টেজ যখন হয়, ওভার ভোল্টেজ সাথে সাথে কিন্তু এটা গলে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যদি কপার যদি হয় তাহলে সেই জিনিসটা গলার কোনো সম্ভাবনা থাকে না।
সম্ভাবনা থাকে, সম্ভাবনাই থাকে না। আচ্ছা আচ্ছা, ওকে।